Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? সবাই নিশ্চয়ই ভালোই আছো। আর আজকে সকাল থেকে ভীষণ বৃষ্টি, আর তেমন হচ্ছে ভীষণ ঠান্ডা পড়েছে। মানে এতটা ঠান্ডা দু তিন দিন ধরে পড়েছে, মানে আর টেকা যাচ্ছে না। আর সকালবেলা আজকে সাড়ে ছটার সময় ভীষণ মানে সাড়ে ছটা না, ওই পৌনে ছটা থেকে ছটার মধ্যে ভীষণ বৃষ্টি হচ্ছিল। আর এখনও ওয়েদার একদমই খারাপ হয়ে আছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি যে বাইরের ওয়েদারের আজকে কি অবস্থা। আর এত ঠান্ডা যে স্নানও করতে ইচ্ছা করছে না। এই যে আজকে এত বৃষ্টি হচ্ছে, মানে সকালে একবার তো বৃষ্টি হয়ে গেছে, এখন আবার বৃষ্টি হচ্ছে। মানে কি বলবো, এত ঠান্ডা পড়েছে তার মধ্যে বৃষ্টি, মানে আর থাকতে পারছি না। আর আমার তো ঠান্ডার দিন একদমই ভালো লাগে না, মানে বেশি ঠান্ডা আমি একদমই সহ্য করতে পারি না, একদম জুবুথুবু হয়ে যাই। জানি না যে আমার বয়সকালে কি হবে, যখন আমার অনেকটা এজ হবে তখন যে আমার কি হবে সেটা আমি জানি না। আজকে হচ্ছে পয়লা মাঘ মঙ্গলবার, আর মঙ্গলবার যে আমাদের উপাসনা হয় তার ভিডিও তো আমি তোমাদের সাথে আগেই শেয়ার করেছি। প্রত্যেক মঙ্গলবারই আমাদের এই উপাসনা হয়। আর এ আজকের উপাসনাতে পাপা সাজিয়েছে কিভাবে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো, আজকে আর বেশি ফুল আনা হয়নি, আসলে বৃষ্টিও পড়ছিল, তাও পাপা অনেক রকমই নিয়ে এসেছে। চন্দ্রমল্লিকা নিয়ে এসেছে, গাঁদা নিয়ে এসেছে। আর এই ফুলগুলো, বাকি ফুলগুলো আমাদের বাড়িতেই হয়েছে। আজকে হচ্ছে আমার দাদা ভাইয়ের পনেরোতম মৃত্যুবার্ষিকী, তো তার জন্য খুব সুন্দর করে পাপা সাজিয়েছে ফটোটা। এই যে দাদাভাই হচ্ছেন আমার মায়ের বাবা আর কি, মানে আমার দাদু। দাদুকে আমি ডাকি হচ্ছে দাদাভাই। তো দাদাভাই নেপালেই থাকতো, তোমাদেরকে আমি আগেই বলেছি যে আমার মামার বাড়ি হচ্ছে নেপালে। তো তো এই উপাসনাটা মানে দাদাভাইয়ের মৃত্যুবার্ষিকীর জন্য উপাসনা নেপালেও হবে আর খড়দাতেও করবে, বড় মামিও ওখানে। তো তার ফটো আমাকে বড় মামা পাঠিয়েছে যে ওখানেও সাজিয়েছেন, আর নেপাল থেকেও ফটো পাঠিয়েছে, মা নিজে সাজিয়েছে। তো আজকের দিনটা তার জন্য মনটা খুবই খারাপ। আর এই ডিসেম্বর জানুয়ারি মাসে আমাদের তিনজন খুবই কাছের মানুষকে আমরা হারিয়েছি, তারা হলেন আমার ঠাকুমা, দাদু আর এই দাদা ভাই। তো উপাসনা দেখিয়ে নিলাম, এবার যাচ্ছি রান্না করতে। আজকে তো নিরামিষ রান্না হবে, তো রান্না করছি হচ্ছে আলুর দম, যেটা আমি একদমই সিম্পলভাবে নিরামিষ আলুর দম বানাবো, শীতকালে ছোটো আলু আর মটরশুঁটি দিয়ে। আর বানাবো হচ্ছে ফ্রাইড রাইস। তো আমার ছেলে এই ফ্রাইড রাইসটাকে কিছুতেই ফ্রাইড রাইস বলবে না, বলবে হচ্ছে পোলাও। ওর কথা হচ্ছে চাইনিজ ফ্রাইড রাইসই হলো ফ্রাইড রাইস, আর মিষ্টিভাবে বাঙালিরা আমরা যেভাবে ফ্রাইড রাইস বানাই ও সেটাকে বলবে পোলাও, বলে এটা কি ফ্রাইড রাইস নাকি?
আচ্ছা ঠিক আছে, রান্না করতে করতে তোমাদের সাথে আমি কিছু কথা শেয়ার করতে চাই। আর সেটা হলো, আমার ইউট আমি যখন ইউটিউবে আসলাম তারপরে আমার প্রচুর বন্ধু বান্ধবী হয়েছে, দিদিভাইরাও আছেন। তো তাদের কথা না বললেই নয়, তাই ভাবলাম একটু তাদের কথা তোমাদের সাথে শেয়ার করি। আমার সাথে যেই দিদিভাইয়ের পরিচয় হয়েছে ইউটিউবে এসে, সেই দিদিভাই হচ্ছে আমিনা রান্নাঘরের আমিনা দিদিভাই। এই দিদিভাই এতটাই ভালো যে আমি যদি কখনো ভিডিও নাও দিই, দিদিভাই কিন্তু আমার মানে ভিডিওতে এসে কমেন্ট করবে যে, মানে নেক্সট যখন ভিডিও ছাড়ি তখন সেখানে কমেন্ট করে যে প্রকৃতি তুমি এতদিন আসোনি কেন, তোমার ভিডিও মিস করছিলাম। এবং ভিডিওতে এত সুন্দর সুন্দর মানে কমেন্ট করেন, মানে সত্যি মন ছুঁয়ে যায়। খুবই ভালো এই দিদিভাই। আরেকজনের নাম বলি, সে হচ্ছে মোনালি মৌলির সুস্মিতা সাহা। সুস্মিতা এতটাই ভালোভাবে আমাকে মিষ্টি দিদিভাই মিষ্টি দিদিভাই বলে আর এত সুন্দর সুন্দর কমেন্ট করে, খুব ভালো লাগে। ও খুব একটা মিষ্টি মেয়ে, আর ওর দুই মেয়েই ভীষণ মিষ্টি, মানে মোনালি আর মৌলি। আর ওর ভিডিওগুলোও খুবই ভালো লাগে। তারপরে আসি সুব্রত সখী ভ্লগসের সুব্রত দাদাভাই আর সখী। ওরা দুজনই ভীষণ কিউট কাপল, ওদেরকে ভীষণ ভালো লাগে। আর সখী রান্নাবান্না তো আমার খুবই ভালো লাগে, তার কারণ হচ্ছে ওর রান্নাবান্না আর আমাদের রান্নাবান্না প্রায় একই রকমই লাগে আমার। আর সুব্রত দাদা ভাই ছাদ বাগান এতটাই সুন্দর সুন্দর ফুল ফুটে, আর অ্যাডেনিয়ামে তো মানে প্রচুর রকমের অ্যাডেনিয়াম সুব্রত দাদা ভাইয়ের ছাদ বাগানে আছে। খুব ভালো লাগে ওদের ভ্লগটা। তারপর বলি সুইট ফ্যামিলির দিয়া। সুইট ফ্যামিলিতে যে দিয়া আর দিয়ার মা যেই দিদিভাই আছেন, সেই দিদিভাই এতই ভালো, আর মা মেয়ের মধ্যে এত সুন্দর বন্ডিং, মানে সত্যিই খুব ভালো লাগে, মানে এরকম বন্ডিং দেখা যায় না। আর দিদি ওই ফ্যামিলিকে আমার ভালো লাগে, মানে সুইট ফ্যামিলিকে ভালো লাগে, ওরাও বাবামণি দীক্ষিত, মানে আমাদের মতো। এরপর আরেকজন হচ্ছে মিলি, ওর চ্যানেলের নাম হচ্ছে ভ্লগস উইথ মিলি। ওর রেসিপিগুলো এতটাই টেস্টি হয় যে সত্যি দেখলেই জিভে জল চলে আসে। আর আমি কমেন্ট সেকশানে ওর গিয়ে লিখেই দিই যে তোমার এই রেসিপিটা দেখে আমার জিভে জল চলে আসলো, আর এরা সত্যি। তো এইসব বান্ধবীদের নাম আমি করলাম, তার কারণ হচ্ছে সত্যি এরা না থাকলে আমি হয়তো মানে ইন্টারেস্টই পেতাম না ইউটিউবে ভিডিও করার। এছাড়াও আরও অনেক বান্ধবী আছে যাদের নাম এবং তাদের কথা আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এটা করলে আমারও ভালো লাগবে যে সত্যি তারা আমাকে এত সাপোর্ট করছে, তাদের নাম না বললে আমারও মনটা খারাপ লাগছিল এতদিন। তো ভাবলাম ঠিক আছে, ভিডিওর সাথে সাথে আমি ওদের কথাও বলি।
তোমরা আমাকে সবসময় এইভাবেও সাপোর্ট করে যেও, আর তোমাদের পাশে আমিও সবসময়ই আছি। আর যারা বাকি বন্ধুরা আছেন তাদের নামও আমি অবশ্যই বলবো, কারণ তারাও আমাকে সমানভাবে সাপোর্ট করে যাচ্ছে। আসলে সবার নাম তো আর একদিনে বলা যায় না, তাই ভাগে ভাগে আমি সবাইকেই thank you জানাবো। আর এই যে পাঁচজনের নাম আমি বললাম তাদেরকে thank you জানানোর জন্য। তো আমার রান্নাটা চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর নিরামিষের মধ্যে কী বানাই বুঝে পাচ্ছি না, সে একই ফুলকপি বাঁধাকপি পালং শাক খেতে খেতে আর ভালো লাগছে না। তাই ভাবলাম যে আজকে একটু ফ্রাইড রাইস আর আলুর দম বানাই। আর এই ফ্রাইড রাইসটা পাপা খেতে ভীষণ ভালোবাসে, মানে এমন ভালোবাসে যে পাপা কিন্তু এটার সাথে কোনো সবজিই খায় না, শুধু হয়তো পাশে একটু পকোড়া আর এই ফ্রাইড রাইস। তো আজকে পকোড়া আর বানাইনি, পাঁপড় সেঁকে দেবো। তার কারণ হচ্ছে অনেকটাই লেট হয়ে গেছে, আর যেহেতু সন্ধ্যাবেলা উপাসনা আছে তো আমাদের একটু রেস্ট নিতে হবে, তো তার জন্য আর পকোড়া বানাইনি, পাঁপড় সেঁকে দিয়েছিলাম আর আলুর দম। তো আলুর দমটা আমার হচ্ছে এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, তার পাশাপাশি আমি এই ফ্রাইড রাইসটাও বানিয়ে নিচ্ছি। তোমরা ভাবছো যে আমি এত চিনি কেন দিচ্ছি, আসলে পাপা হচ্ছে এই ফ্রাইড রাইসটা একটু মিষ্টি মিষ্টি খেতে বেশি ভালোবাসে, তাই এই ফ্রাইড রাইসটা আমাদের একটু মিষ্টি হয়। বাসন্তী পোলাও বা এই ফ্রাইড রাইস পাপা খুবই মিষ্টি খেতে ভালোবাসে, আর বাঙালি মানে তো একটু মিষ্টি চলেই বেশি, তাই না? তো এই চলছে। আর এত ঠান্ডা পড়েছে, আর তোমাদেরকে তো দেখালামই যে বাইরে প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে, আর মানে ঠান্ডাতে তো আমি একদমই জুবুথুবু হয়ে যাই, সেটাও তোমাদেরকে বলেছি। তবে মানে গ্যাসের সামনে থাকাতে বেশ একটু গরম গরমই লাগছে। আর ফ্রাইড রাইসটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই বলবে। এই দেখো, খেতে কিন্তু দারুণ হয়েছিল ফ্রাইড রাইসটা, আর তার সাথে আলুর দমটাও একটু ঝালঝালি হয়েছিল। এই যে আলুর দমও আমার কমপ্লিট হয়ে গেছে। আর এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে গরম মশলার গুঁড়ো আর ঘি। মানে আমি যখন একটু অন্যরকমভাবে বানাই, মানে কাজু বাটা দিই, তারপর একটু পোস্ত বাটা দিই, তখন কি করি কসুরি মেথি দিই, বাট আজকে একদমই সিম্পলভাবে বানিয়েছি, তার জন্য আজকে আর কসুরি দিলাম না। তবে আলুর দমে কসুরি কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, মানে স্মেলটা আর কি ভীষণ ভালো লাগে। তো আমার রান্নাটা আজকে কমপ্লিট হয়ে গেছে, আর বেশি বাড়াবো না, এইটুকুই থাকুক। আর তোমরা যারা নতুন বন্ধুরা এসেছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যদি আমাকে ভালো লাগে আর কি। আর ভিডিওটা কিন্তু দেখতে শুরু করার আগে অবশ্যই, মানে এই ভিডিওটা তো তোমরা দেখেই নিচ্ছ, মানে নতুন যখন ভিডিও শুরু করবে দেখা, তখন কিন্তু অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করবে। আর আমার পাশে সবসময় এইভাবেই থাকবে। তাহলে আর বেশি বাড়ালাম না, আজ এইটুকুই, বাই।